নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। আমরা চলে এসেছি কুমোরটুলিতে। এই কুমোরটুলি শব্দটির সঙ্গে গোটা বাংলা বা ত্রিপুরা নয়, গোটা দেশ, এমনকি গোটা বিশ্বেরও কিন্তু আবেগ জড়িয়ে আছে। এই মুহূর্তে কুমোরটুলির ব্যস্ততা কিন্তু তুঙ্গে, হবেই বা না কেন? আর কয়েকদিনের মধ্যেই যে দুর্গাপুজো, মা কিন্তু ইতিমধ্যেই মণ্ডপে মণ্ডপে যেতেও শুরু করেছেন। আমরা জেনে নেব এবার কুমোরটুলিতে কি রকম মূর্তি তৈরি হয়েছে বা কি ধরনের মূর্তি তৈরি হয়েছে, আমরা তা নিয়েই কিন্তু কথা বলবো শিল্পীদের সঙ্গে। এই মুহূর্তে আমরা মুখোমুখি হয়েছি শিল্পী বলাই পালের। মূর্তি তৈরিতে এই মুহূর্তে তিনি খুবই ব্যস্ত, তার মধ্যেও কিন্তু তিনি আমাদের সঙ্গে একটু কথা বলবেন বলেছেন, তাই তার থেকে আমরা জেনে নেব কিছু কথা। আচ্ছা, এবারে কত মূর্তি তৈরি করলেন আপনি?
আমাদের বেশি হয় না, আমাদের কুড়িটা হয়।
আচ্ছা,
হ্যাঁ, কুড়িটার বেশি আমাদের হয় না। এবার আমাদের আরও খদ্দের বাড়ি খদ্দের বাড়ি কাজ আছে, সেগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশিরভাগ কি বাড়ির?
আর কারখানা কুড়িটা আছে। হ্যাঁ, বেশিরভাগ বাড়ি বলতে বাড়ি আছে কিছু, আর বাড়িও আছে।
আচ্ছা,
হ্যাঁ, মন- সব রকম মিশিয়ে আছে।
কোন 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 বাড়ির আছে যদি একটু বলেন?
এবার তো বাড়িতেও সঠিক নাম বলতে পারবো না, ওটা তো আমাদের মালিক জানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবার বাড়ির নাম ঠিক বলতে পারবো না কোথায় কোথায় আছে।
আচ্ছা, এবার পরিস্থিতি কেমন?
এবার পরিস্থিতি বলতে ভালো, মার্কেট খারাপ না, মার্কেটও ভালো।
আচ্ছা,
হ্যাঁ, এবার বৃষ্টিতে খানিকটা কাজ পিছিয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা একটু আর একটা নিম্নচাপ এসে যাচ্ছে, যার জন্য আমাদের কাজটা পিছিয়ে যাচ্ছে।
হ্যাঁ। এই যে কম মূর্তির অর্ডার নেওয়া হয়, এটা কিছু কিছু ক্ষেত্রে এটা বলছে যে জায়গার অভাবেও নাকি এটা এটা নিতে হয় কম মূর্তি, সেটা কি ঠিক?
জায়গার তো সমস্যা আছেই, কেননা ধরুন হিসাব ছাড়া এখানে কাজ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারো ঘরে দেখা গেলো কুড়িখানা ধরলো, কারো ঘরে তিরিশখানা ধরলো, তার বেশি কাজ করা যায় না, সেই হিসাব করে নিতে হয় আমাদের।
হ্যাঁ, ঠিক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জায়গার তো আছেই অসুবিধে।
হ্যাঁ, আগামী দিনে কি জায়গাটা বাড়লে ভালো হয়?
এখানে জায়গা কোথায় বাড়বে, এখানে জায়গা বাড়ার মতো পরিস্থিতি নেই, এখানে সীমিত জায়গা।
সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছিল যে আগামী দিনে কুমোরটুলির একটা বড় জায়গা যদি করা যায়, তো সেটা নিয়ে কি বলবেন?
সে এখন কবে হবে এখন ঠিক আছে, হবে হয়তো বলে যে এখন হবে, একদিন না একদিন হবে, কিন্তু এখন কোনো ইয়ে নেই। এটা এখন কোনো ওটা শোনা যাচ্ছে না যে কবে হবে হবে না হবে।
হ্যাঁ,
এখন হবে হয়তো, পরে হতে পারে।
শিল্পীদের কিন্তু আশা যে আগামী দিনে কুমোরটুলিতে এই মূর্তি গড়ার জায়গা আরো কিছুটা বাড়বে, তাহলে আরো অনেক কিন্তু মূর্তি তৈরি করতে পারবেন তারা।
এই মুহূর্তে আমরা মুখোমুখি হয়েছি শিল্পী চায়না পালের, তার থেকে আমরা কিন্তু জেনে নেব কিছু কথা। দিদি নমস্কার, আপনাকে দৈনিক সংবাদ অনলাইনে স্বাগত জানাই।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, আমার যেটা একটু জানতে ইচ্ছে করছে যে এবছর কিরকম মানে পরিস্থিতি কেমন, কিরকম কত মূর্তি তৈরি করলেন, চাহিদা কেমন এবার?
পরিস্থিতি বলতে মানে প্রতি বছরের মতনই এবারেও একই রকম চলছিল, কিন্তু মাঝখানে একটুখানি ওই গন্ডগোলটা, আরজিকরের গন্ডগোলের জন্য কুমারটুলিটা একটু থমথমা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মনের ভেতর থেকেও মানে কাজের দিকে মন আসছিল না, কিন্তু এখন মেনে নিতে হবে যে চলে গেছে, তাকে তো আর ফিরে পাওয়া যাবে না।
হ্যাঁ
সেই জন্য আবার আমরা কাজের মধ্যে লিপ্ত হয়েছি। আর কুমারটুলিও আগের মতন সেই যেমনি ভর্তি মানুষজন আসে প্রতিমা দেখতে, ঠাকুর ডেলিভারির ব্যাপার, সে একই রকমই চলছে।
হ্যাঁ আচ্ছা, কত মূর্তি আর কি এবার তৈরি করলেন আপনি?
আমার প্রতি বছরের মতনই এবারও হয়েছে, কারণ জায়গা তো আর বাড়ছে না যে মূর্তিটা বাড়াবো।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, সেই জন্য প্রতি বছর যেরম হয় এবারও সেরম হয়েছে।
আপনার মূলত যা মূর্তি দেখছি মনে হচ্ছে বেশিরভাগই হয়তো কোনো জমিদার বাড়ি বা রাজবাড়ি এসব জায়গার মূর্তি।
আমার বাবাও করতেন একচালির প্রতিমা সাবেকি, আমিও সেই ভাবধারাটা বজায় রেখে চলেছি।
হ্যাঁ
আমি কোনো আর্টের কাজ বা থিমের কাজ করি না।
হ্যাঁ
এই মূর্তি আমার বারোয়ারিতে আছে, ইন্টালি সংঘ, শম্ভুবাবু লেন, হাইল্যান্ড পার্ক, বিশেষ বিশেষ জায়গাগুলোতে আছে একচালির প্রতিমায়।
আচ্ছা আচ্ছা, বাড়ির কিছু আছে? কোনো বাড়ি?
হ্যাঁ, বাড়ির আছে, মঠের আছে, হাওড়া বিবেকানন্দ আশ্রমে আছে, বাগবাজারে এক মঠের আছে, বাড়ির আছে, এখানে সেনেদের বাড়ি যেখানে রামকৃষ্ণ দেবের পায়ে ধুলো পড়েছিল সেই বাড়ির প্রতিমাও আমি তৈরি করি, বাবাও করতেন।
হ্যাঁ
হ্যাঁ, সব মিলিয়ে গুলিয়েই আছে।
হ্যাঁ। প্রতিমার তৃতীয় নয়ন আঁকার সময় আবেগ কতটা কাজ করে? আপনিও আর কি একজন মহিলা, আবেগ কতটা কাজ করে তৃতীয় নয়ন?
হ্যাঁ, মনে হয় যে পুরুষ আর মহিলার ভেতর ভেদাভেদটা সত্যি মানে এখনো রয়ে গেছে। মানে এই কারণেই যে মায়ের চক্ষুদানের সময় যে ত্রিনয়নটা আমরা দিই, সম্পূর্ণ করি, তখন মানে দু চোখে না, মা তিন চোখেই সবাইকে আটকে রেখেছে, ভালোভাবে বাঁচার মতন সাহস যোগাচ্ছে।
হ্যাঁ।
বা আমাদের শিল্পীদের একটা অক্লান্ত পরিশ্রম যে সকাল থেকে সারা রাত আমরা এই ডিউটিটা দিচ্ছি, সেইটাতেও মা মানে আমাদের কি বলবো মানে শরীরে খাটার মানে ক্ষমতাটা দিচ্ছে, তবেই আমরা পাচ্ছি।
শেষ প্রশ্ন, এখন পরিস্থিতি কেমন কুমোরটুলির, মানে ব্যবসা কতটা বাড়ছে আপনার কি মনে হচ্ছে?
ব্যবসা বাড়ালেও বাড়াতে পারবো না কুমারটুলির মানুষরা, কারণ এখানে জায়গার সংকট, জায়গাটা প্রচুর চাই, তবে আমরা বড় বড় বারোয়ারি ঠাকুরগুলো নিতে পারবো বা ফেলে ছড়িয়ে কাজকর্ম করতে পারবো। এই যে অল্প জায়গার মধ্যে আমরা কাজকর্ম করি না, তখন আমার মনে হয় ঠাকুরটা ভেঙে যাবে কি ঠিক মতন হচ্ছে না, একটু গায়ে গায়ে লেগে যাচ্ছে, এটা আমার একটা মনের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ দিদি। আপনারা শুনলেন যে কুমোরটুলিতে কিন্তু জায়গা একটা বড় সমস্যা, যে জায়গা থাকলে হয়তো আরো অনেক মূর্তি এই শিল্প আরো কিন্তু বাড়িয়ে তোলা সম্ভব, এমনটাই কিন্তু আমাদের জানালেন শিল্পী চায়না পাল।
হ্যালো, হ্যাঁ।
শিল্পীদের সঙ্গে কথা বলে আজ কিন্তু আমরা এটা ভালোভাবেই বুঝতে পারলাম যে কুমোরটুলির জায়গা যদি আগামী দিনে বাড়ে তাহলে কিন্তু এই মৃৎশিল্প আরো বড় আকার ধারণ করতে পারে, আরো অনেক বেশি মূর্তি কিন্তু তৈরি হতে পারে এখানে, যা থেকে শিল্পীদের আয় যেমন বাড়বে তেমনি দুর্গাপুজোর ক্ষেত্রটিও কিন্তু আরো বিকশিত হবে। সবশেষে বলি যে মায়ের তো আগমন আসছে, তাই কবির কথায় অবশ্যই কিন্তু আমাদের বলতে হয়, হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, জয় জয় হোক তোমারই। ক্যামেরায় সমীর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুমিত চক্রবর্তী, Dainik Sambad Online.